লাইটটা লাগাবো, যেটা আমি 8 বছর ধরে মানে পড়েছিল আমার কাছে, সেইটাই লাগাবো। তো এত আনন্দ হচ্ছে মনে মনে যে অনেক দিন পর ঘরটা একটু ডেকোরেশন করা হচ্ছে। মানে কোথাও গিয়ে একটা মানে হয় না ছোট মানে মনের মধ্যে কিছু কিছু ইচ্ছা থাকে যেগুলো কালক্রমে অনেকটা ধামাচাপা পড়ে যায়, আবার কোনোটা ফুলফিল হয়, আবার কোনোটা হয়তো মানে আশা হবে হবে করেও কিন্তু হয় না। তো এখন হচ্ছে আমরা চেষ্টা করছি যে একটু একটু ঘরটাকে একটু গুছাবার। তো দেখো সবটাই মানে আমরা বলি বটে যে হচ্ছে না, হবে না বা কখন হবে, আসলে যখন যেটা হবার তখনই হবে, সেটা আমরা ভাবি চাই না ভাবি, তবে আমাদের চেষ্টা তো করতেই হবে যে এটা নতুন কিছু একটা করব, নতুন কিছু সাজাবো। মনের মধ্যে ইচ্ছা থাকলে তবেই না সেটা বাস্তবায়িত হবে। মনের মধ্যে যদি ইচ্ছাই না থাকে, আমরা যদি আশাই না করি, তাহলে সেটা ফুলফিল কি করে হবে? তাই জন্য আমাদের মানে মনে মনে আমাদের আশা তো রাখতেই হবে যে কোনো কাজের জন্য, সেখানে কিন্তু আজ নয় কাল আশাটা পূরণ হবে। তো দের সে ही সহি পর কুছ তো হুয়া হ্যায়। তো এইটাই বলবো যে দেরি হবে কিন্তু মনের আশা সেটাকে থামতে দেওয়া যাবে না। আশায় মরে চাষা একটা কথা আছে। তো এখনো যদিও মরছি না, বেঁচেই আছি, কিন্তু ওই সেটাই। তো দেখো ফাইনালি লাগানো হয়ে গেছে, এখনো কাজ বাকি আছে। দেখো দুটো লাইটের কিন্তু এখনো লাইট বাঁকানো আছে, কিন্তু আমরা জ্বালিয়ে দেখছি অলরেডি সন্ধে হয়ে গেছে। তো আমাদের এক্সাইটমেন্টটা চেপে রাখতে না পেরে দেখো অন্ধকার হওয়ার সঙ্গে সঙ্গে মেন টিউবলাইট বন্ধ করে দিয়ে দেখো এইগুলো লাগানো হয়ে গেছে, আর একটু সাজিয়েও নিয়েছি দেখো, কিন্তু এখনো লাইটের কাজ বাকি আছে, এখনো হয়নি, মানে আজকের জন্য এইটুকুই হয়েছে, বাকিটা আবার দেখি। না, পিন্টু তাকে দেখো, আমি কথা ছাড়বো না।
পিন্টুদা কি আসছে?
গলার প্রবলেম বলে না ঠান্ডা খাই না, কিন্তু ঠান্ডায় সবচেয়ে বেশি, ঠান্ডায় সবচেয়ে বেশি লোক একসঙ্গে 10টা আইসক্রিম দেবেন খেয়ে নেবো।
আসছে। এই যে আমাদের নতুন, এই যে আমাদের নতুন টিভি ক্যাবিনেট ওপেনিং হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়ে। এটা অরিজিনাল যেটা হচ্ছে, নাহলে লোকে আবার ভুল বুঝবে না। এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, একবারে বুঝ বুঝ উঠছে। কেমন হয়েছে? ভালো হয়েছে দেখতে? ভালো হয়েছে কি?
দারুণ বলছি না, দারুণ হয়েছে। সবচেয়ে বেশি হয়েছে এইটা, একটু হোয়াইটের ওপর দিয়েছে বলে একদম খুলেছে বেশি।
তো দেখো লাইটিং পুরের কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো এটা হচ্ছে সেই কাকু, তোমরা তো চেনোই, যে কাকু একদম লাইটের সকালবেলা কাজের সময় এসেছিল, সবাই একসাথে খুনসুটি করছিল। তো সেই কাকুই কিন্তু এসছে এবং এই যে বসে বসে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তোমরা আবার উল্টো পাল্টা কিছু ভেবো না, এটা কিন্তু অরিজিনাল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, মানে যেটা হচ্ছে আমরা পেপসি বলি। তো তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো এই হচ্ছে সেই পেপসি খাচ্ছে, আর ওরা মজা করে করে এমন করে বসেছে আর বলছে যে এই যে লুকটা যেটা হয়েছে সেটা হচ্ছে জেনারেলি তোমরা জানো যে কোথায় এরকম লুকগুলো হয়, এরকম স্পটলাইট থাকে, এরকম একটা মানে যেরকম হয় না আমরা রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে একটা সাইডের জায়গা থাকে যেটাকে লোকে বলে বার কাউন্টার। তো এরকম অনেক রকমেরও অনেকের মন্তব্য হয়। তো তোমরা আবার সেটাই ভেবো না যে ওরকম কিছু ব্যাপার। তো এটা কিন্তু অরিজিনালি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, কালো যে পেপসি সেইটা। তো মজার ছলেই উনি মজা করে করে এটা ওটা বলছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।